পাড়ায় একই স্বর,
justice for RG Kar. লেগেছে, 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 দিয়েছি তো রক্ত।
মেম্বার ঘরের পুত্রবধূ, কোনো একটি ঘরের পুত্রবধূকে মানে গোয়ালে টেনে নিয়ে রেপ করেছেন বা ধর্ষণ করেছে, কি বলবেন?
এখন ব্যাপার হচ্ছে যে মেম্বার কোন দলের আমার দেখার দরকার নেই। রেপ একটা সামাজিক ব্যাধি। যদি সত্যিকারের রেপিস্টদের আমাদের রাজ্য সরকার দৃষ্টান্তমূলক শাস্তি দিত, যতগুলো 2011 সালের পর থেকে হয়েছে, কামদুনি, হাঁসখালি, পার্ক স্ট্রিট, তারপরে কাটোয়া, সিউড়ি, মালদা, উত্তর দিনাজপুর, ঝাড়গ্রাম, সব জায়গায় যদি ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো তাহলে কিন্তু এই ব্যাধিটা হতো। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে প্রতিনিয়ত ধর্ষকদের আড়াল করা স্টেটমেন্ট দিয়েছে এখন স্বয়ং পুলিশ মন্ত্রী, পুলিশের হাত পা বাঁধা, যে আইন আছে সে আইনের বলেই ধর্ষিতারা বা ধর্ষকরা সাজা পেতে পারে, কিন্তু সাজাটা দেবে কে? তার প্রাইমা ফেসিটা তো করবে পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী যদি তার এভিডেন্স লোপাট করে দেয় তাহলে শাস্তিটা হবে কোথায়? তখন আমার মনে হয় এই সরকার ধর্ষকদের আড়াল করছে, বারে বারে আড়াল করছে, তাই ধর্ষণ আরো বেড়ে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় অপরাজিতা বিল নিয়ে এসছে, সেই বিল আটকে গেছে, এ বিষয়ে কি বলবেন?
প্রথম কথা, উনি যে বিল নিয়ে এসছেন সে বিল তো আগেই ছিল, সে বিলকে ইন্ট্রোডিউস করার দায়িত্ব তো মমতা ব্যানার্জি। তা উনি সেইটা ইন্ট্রোডিউস না করে উনি নতুন করে বিল এনে ঘোলা জলে মাছ ধরতে চাইছেন। এ তো আগেই সিআরপিসিতে ছিল।
এটা কি সাধারণ মানুষের চোখ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা?
উনি তো বরাবরই সাধারণ মানুষের চোখ ঘুরিয়ে দিয়ে একটা মিথ্যাবাদী, মিথ্যাশ্রী উপাধিদার নায়িকা, সবচেয়ে কথা মহানায়িকার যদি পুরস্কার কেউ পায় সেটা মমতা ব্যানার্জি পাবে পশ্চিমবঙ্গের মাটিতে, সেই ক্যারেক্টার প্লে করছে।